পৃথিবীর ইতিহাসে মানুষের তৈরি করা সবথেকে বড় মুভিং মেশিন কোনটা জানেন? সেটা হচ্ছে একটা জাহাজ। এই জাহাজটা আমাদের এই পর্যন্ত পৃথিবীর ইতিহাসে যত জাহাজ তৈরি করা হয়েছে তার মধ্যে সবথেকে বড়। আজকে আমি এই জাহাজটা সম্পর্কে আপনাদেরকে কিছু তথ্য দেই, যেটা শুনলে আপনার মনে হবে যে এটা আনরিয়াল, এটা হতেই পারে না। মানে আমার কাছেও এটা শুনে অবাস্তব মনে হয়। আমি এই জাহাজে আছি, তারপরেও আমি যখন কম্পেয়ার করি তখন আমার কাছে জাস্ট মনে হচ্ছে যে কিভাবে সম্ভব এটা, কিভাবে এত বড় একটা জাহাজ হতে পারে। 1974 থেকে 1979, এই 5 বছর সময় লাগে এই জাহাজটা বানাতে। জাপানের একটা শিপইয়ার্ডে তৈরি হয় এবং যখন প্রথম অপারেশনাল হয় 1979-এ, তখন এই জাহাজটার নাম ছিল সি ওয়াইজ জায়ান্ট এবং ওনার চেঞ্জ হওয়ার সাথে সাথে আরও সামনে কয়েকটা নাম আসে, সেগুলো আমি বলবো। এখন এই জাহাজটার প্রথমে কিছু চমকপ্রদ তথ্য দেই আপনাদেরকে। সেটা হচ্ছে যে এটার যে দৈর্ঘ্য, সেই দৈর্ঘ্য ছিল 458 মিটার, যেটা এখন পর্যন্ত সর্বোচ্চ। এর থেকে বড় জাহাজ আর এখন পর্যন্ত হয়নি। 458 মিটার মানে 1504 ফিট। জাস্ট চিন্তা করেন, আর মাত্র 42 মিটার যদি যোগ করা হতো তাহলে এটা হয়ে যেত আধা kilometre. It's huge and it's insane. এটার প্রস্থ ছিল হচ্ছে 69 মিটার। 69 মিটার মানে 226 ফিট। যখন একটা জাহাজ ফুললি লোডেড অবস্থায় থাকে এবং পানির নিচে যে অংশটা থাকে সেটা হচ্ছে ম্যাক্সিমাম ড্রাফট। এই ম্যাক্সিমাম ড্রাফট ছিল হচ্ছে 24.6 মিটার। এটা যদি আপনি কম্পেয়ার করেন, দেখা যাবে মোটামুটি একটা 6-7 তলা বিল্ডিংয়ের সমান হবে, যেটা জাস্ট পানির নিচে যখন ফুললি লোডেড অবস্থায় থাকে। এখন বলি এই সি ওয়াইজ জায়ান্টের যে কার্গো ধারণ ক্ষমতা, সেটা হচ্ছে যে 41 লক্ষ ব্যারেল। আপনাদের নিশ্চয়ই মনে আছে কয়েকদিন আগে আমি যে ইউএলসিসি দেখালাম আপনাদেরকে, এসএ ইউরোপ, সেটার কার্গো ধারণ ক্ষমতা আমি বলেছিলাম মোটামুটি 30 লাখ ব্যারেল, এবং এইটা 41 লক্ষ ব্যারেল, তার থেকে আরও 10-11 লক্ষ ব্যারেল বেশি। সো আপনারা বুঝতেই পারছেন। এবং এই জাহাজটায় ট্যাঙ্কের সংখ্যা ছিল 46টা। এই 46টা ট্যাঙ্কে সর্বমোট 41 লক্ষ ব্যারেল তেল ক্যারি করা হতো এক জায়গা থেকে আরেক জায়গায়। এই জাহাজের ইঞ্জিনের হর্স পাওয়ার হচ্ছে 50,000, যেটা হিউজ। যেমন আমাদের এই জাহাজের, আমাদের এই ইঞ্জিনের হর্স পাওয়ার মোটামুটি 24,000, বাট এই সি ওয়াইজ জায়ান্টের হর্স পাওয়ার তার থেকে ডাবল। সি ওয়াইজ জায়ান্টের ম্যাক্সিমাম স্পিড ছিল মোটামুটি 16.5 নটিক্যাল মাইল। আর এটার যে টার্নিং রেডিয়াস, মানে এটাকে ঘোরানোর জন্য যে জায়গা প্রয়োজন হতো সেটা হচ্ছে 2 মাইল।